হঠাৎ খুব টাকার প্রয়োজন হলে সুরা ক্লাস একুশ বার পড়ুন টাকার ব্যবস্থা হয়ে যাবে আপনার যত টাকার প্রয়োজন ইনশাআল্লাহ হয়ে যাবে শুধুমাত্র যখন আপনারা হঠাৎ দেখবেন যে টাকার প্রয়োজন হবে সে সময় আপনারা শুধুমাত্র সুরাই ক্লাসটি পড়বেন এ আমলের নিয়মে একুশ বার আর আপনাদের আমলটি করার সময় যে সুরাই ক্লাস পড়তে হবে সেই সাথে আরো একটি ছোট্ট অক্ষরের দোয়া রয়েছে সেই দোয়াটিও পড়তে হবে তো আপনাদের শুধুমাত্র সুরাই ক্লাস এবং এ আমলটির জন্য ছোট্ট একটি অক্ষরের দোয়াটি পড়তে হবে তাহলে আপনারা যখন সুরাই ক্লাস একুশ বার পড়বেন এবং এ আমলটির দোয়া পড়বেন তো তখনই দেখবেন যে আপনাদের কাছে টাকার ব্যবস্থা হয়ে গেছে আপনাদের কাছে টাকা আসতেই থাকবে আপনারা নিজেও তা বুঝতে পারবেন না শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি হে আল্লাহ আমাদের হালাল ধন সম্পদ দান করুন যারা হালাল ধন সম্পদ পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ভিডিওর লাইক টার্গেট দশ হাজার তাই সকলেই ভিডিওটিকে লাইক দিয়ে দিন তো চলুন ভিডিওটি শুরু করা যাক বিশেষ করে এই আমলটি খুব বেশি কাজে আসবে তখনই যখন আপনাদের হঠাৎ খুব টাকার প্রয়োজন হবে সেটা হতে পারে যে কোনো দরকারে আপনার যখনই টাকার প্রয়োজন হবে আপনি একটু কষ্ট করে সুরাই ক্লাসের এই আমলটি করবেন তাহলে দেখবেন যে আপনাদের কাছে টাকার ব্যবস্থা হয়ে গেছে খুবই সহজ নিয়ম আমলটির এবং আপনারা খুব সহজে রেজাল্ট পেয়ে যাবেন তো আপনাদের এখন এই আমলটির কথা বলে দিচ্ছি এই আমলটি আপনারা ছেলে মেয়ে সকলে করতে পারবেন এবং এর সাথে সাথে ছোট বড় সকলে করতে পারবেন যদি আপনারা এই আমটি দ্বারা এই আমলটি করে খুব তাড়াতাড়ি টাকার রেজাল্ট পেতে চান যখন আপনাদের টাকার দরকার সেই সময় টাকা পেতে চান তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন তবে এই আমলটির নিয়ম কিন্তু আপনাদেরকে একদম ক্লিয়ার ভাবে সহজ ভাবে বুঝিয়ে দিচ্ছে যখন আপনারা এই করবেন প্রথমে আগে আপনারা সুরাই ক্লাস অবশ্যই মুখস্থ থাকতে হবে আপনাদের যাদের মুখস্থ নেই তারা একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন কারণ এই ক্লাস ইকলাস যদি আপনারা আপনাদের টাকা পয়সার সমস্যা একদম সম্পূর্ণ শেষ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা সুরে ইকলাসটি মুখস্থ করে নেবেন এবং সুরা ইকলাসটি মুখস্থ করে নিলে অনেক ফজলত রয়েছে এই সুরের ভেতর অনেক শক্তি রয়েছে যা আপনারা আগে মুখস্থ করুন তারপরে বুঝতে পারবেন তো সুরা ইকলাস আপনাদেরকে পড়তে হবে ততক্ষণ আপনারা অবশ্যই এই আমলটি করার জন্য শুদ্ধভাবে সুরা ইকলাসটি পড়বেন আর আপনাদের যে দোয়াটি একুশবার পড়তে হবে সে দোয়াটি মাত্র আপনাদেরকে তিনবার উচ্চারণ করে শোনাচ্ছি তাহলে আশা করে আপনারা বুঝতে পারবেন দুয়াটি দোয়াটি হল সুবাহান আল্লাহ আমি দুয়াটি আবারও বলছি দোয়াটি হচ্ছে সুবাহান আল্লাহ এক শব্দের একটি দোয়া সুবাহান আল্লাহ এই দুয়াটি আপনারা আশা করে সকলে জেনে গেছেন এবং বুঝে গেছেন এই দুয়াটি আপনারা শুধুমাত্র সুরা ই সাথে পড়তে হবে তো কতবার পড়তে হবে সেগুলো বলে দিচ্ছি তার আগে নিজের পবিত্র আল কোরআন শরীফের শুধুমাত্র বার পড়তে হবে এবং সেই বার পড়ার পর যখন আপনাদের কাছে টাকা আসবে তো সেই সময় আপনারা যখন এমনটি করবেন তখন কিন্তু কোনোভাবে সুরা ক্লাস ভুল করে পড়া যাবে না তো সুরাই ক্লাস এখন আমি আপনাদেরকে মাত্র একবার তিলত করে শোনাচ্ছি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনুন